দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সাহেব সরকারের বিরুদ্ধে জমির রেকর্ড করানোর নাম করে টাকা চাওয়ার অভিযোগ উঠেছে সম্প্রতি ঘটনার একটি অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় যা নিয়ে জেলা রাজনৈতিক মহলে ব্যাপক শোরগোল শুরু হয়েছে বালুরঘাটের সাংসদ এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারি অডিও ক্লিপটি তার এক্স পুরনো টুইটার হ্যান্ডেলে প্রকাশ করে তৃণমূল নেতাদের কাঠমানির অভিযোগ তোলেন তিনি এই ঘটনার ব্যাপারে প্রশাসনের তদন্ত দাবি করেন যদিও অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম এদিকে তৃণমূলের জেলা সহসভাপতি সভাপতি সুভাষ চাকি জানান দলের কাছে এই ধরনের অভিযোগ এসেছে এবং বিষয়টি তদন্ত সাপেক্ষ তিনি বলেন যদি কেউ আইনগতভাবে তদন্ত দাবি করে তবে সেটি আইন অনুযায়ী চলবে অডিও ক্লিপে একটি কণ্ঠস্বর থেকে জমির রেকর্ড নিয়ে টাকা চাওয়ার বিষয়টি উঠে আসে যা তৃণমূল নেতা সাহেব সরকারে বলে দাবি করা হচ্ছে যদিও সাহেব সরকার এই অডিও ক্লিপের বিরুদ্ধে এআই টেকনোলজি ব্যবহার করে কুচ্ছা ছড়ানোর অভিযোগ তুলেছেন ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি হ্যালো হ্যাঁ অসুবিধা নাই সে সরে কিন্তু লাগবে এক পুরোপুরি ও আচ্ছা ওরা ওইভাবে না আমাকে বলেছিল এটাই যে মানে যদি বিশ ত্রিশ বা চল্লিশ বাড়ি ওরা বাড়িতে এসে আমাকে ছয়ের অফার দিয়ে গেছে ছয় বলবে ছয় ছয় ফিক্সড ফিক্সড তো হাজার কথা আমি এই সেটা জানি না দাদা আমাকে বলেছিল এইভাবে জেঠুকা বলেছিল যে যদি চল্লিশ last টা এর মধ্যেও যদি হয় তাহলে আমরা আছি তাহলে তোমরা ঠিক আছে বলে দাও বলে দাও যে ওখানে পঞ্চাশ নিবে আমি আর কোনো বিষয় টাকা করবো না বলছে আমাদের তাহলে একটু সহযোগিতা করে রেকর্ডটাকে টাকে করা দিতে হবে হ্যাঁ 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 বলো মাঝে শুনতে পাচ্ছিলাম না বলো ওকে বললাম এটাই যে সাহেবটা এখান থেকে সরে যাবে আমিও সরে যাব এটা লাগবে

যদি যদি সত্য হয় তাহলে যে খবর যা করবে আজকেই আচ্ছা আচ্ছা মানে যদি হয় তাও আজকে না হলে আজকেই হ্যাঁ কিন্তু আমি ওদেরকে জানালাম তো বললাম কি তৃতীয় মাধ্যম হয়ে ফোন করেছিলাম আমাকে মানে ওরা ডাইরেক্ট বলেনি আমাকে মাধ্যম হয়ে বলেছে ঠিক আছে তৃতীয় মাধ্যম কে গুলজার বলেছিল ও হ্যাঁ ঠিকই আছে তো আমি তো নামটা বলে দিলাম এবার আমি ওকে জানালাম

না ওরা তো এবার এবার দেখো এর কথা বলল বলেছিল এবার ওরা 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 খুশি হয়ে যাবে ওই যে ওই যে চার কথা বললাম না ওদেরকে আরো বেশি বলবে দেখিও সেটা তো তারা জানি না আমাকে বলেছিল মাধ্যমে এখন কি কথা হয়েছে না যে ওকে কি অফার করেছে সেটা জানি না কিন্তু আমাকে এর কথা বলেছিল সাহেবদাকে বলো আমি সেভাবে তোমাকে বললাম এবার তো আমার এখানে কোনো not interest তুমি যদি আমাকে

এখন তো ডালছে বুঝতে পারছো হাতে থাকে না রবিবার দিন হাত করে সোমবার দেবে আরকি তো সেদিনকে তোমাকে ওই দুবার ফোন করেছিলাম কাকুর কাছে আমি সেদিন যেদিন দুবার ফোন করছিলাম সেদিন বিপ্লব মিত্রের সঙ্গে কথা বলছিলাম আচ্ছা আচ্ছা আর এই তার মধ্যে কালকে কালকে রাত আটটার সময় সুব্রত বক্সি দিয়ে পাঠিয়েছে এমার্জেন্সি মিটিং রাখতে হবে এবার যেহেতু ব্লকের সব কাজ অবাক করতে হয় এবার সঙ্গে সরকার ফোন করলেন

নমস্কার কিছুক্ষণ আগে ফেসবুকে আমাকে নিয়ে একটা অডিও বার্তা শুনলাম যে বার্তাটা সম্পূর্ণ ভিত্তিহীন কারণ সেটা কিন্তু আমার ভয়েস নয় এআই টেকনোলজির মাধ্যমে হয়তো সেটা কেউ করতে পারে কেউ যদি প্রমাণ করতে পারে যে সেটা আমার ভয়েস তো তারা যা শাস্তি দিবে আমি তা মেনে নেব এবং সেই সঙ্গে এই বার্তা এবং যেটা আমার বিরুদ্ধে যে কুৎসা রটানো হচ্ছে এবং যে চক্রান্ত রটানো হচ্ছে সেটার বিরুদ্ধে আমি আইনানুক ব্যবস্থা নিতে প্রস্তুত এবং আমি শেষ জয় বাংলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অঞ্চল সভাপতি যে রয়েছে বাসুরে আছে তার একটা অভিযোগ রয়েছে যে একটা টাকা চেয়েছে এই একটা অভিযোগ কি বলবেন দেখুন চেয়েছি কি চেয়েছি না এটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না এটা তবে এরকম একটা অভিযোগ দলের কাছে এসছে দলের যারা জেলা স্তরের সভাপতি আছে বা অন্যান্যরা আছে তারা ব্যাপারটা নিয়ে খোঁজখবর রাখছে করছে এবং যদি প্রশাসনগত মানে আইনগতভাবে কোনো ব্যবস্থা কেউ দাবি করে থাকে তাহলে নিশ্চয়ই আইন আইনের পথেই চলবে এবং সর্বোপরি এটাও খতিয়ে দেখতে হবে যে এখন তো ডিজিটাল যুগে অনেক কিছু পরিবর্তন পরিবর্ধন করা যায় সেরকম কিছু ঘটনা কিনা সেটাও দেখতে হবে তদন্ত সাপেক্ষ ব্যাপার সুতরাং এই মুহূর্তে যেটা আমি বলতে পারি যে এরকম একটা খবর দলের কাছে আছে দল দেখবে যদি সঠিক হয় তার যা হবে এবং আইন আদালতে যদি ব্যাপার থাকে সেগুলোও খুঁজে দেখা হবে যে সত্যি কি মিথ্যে ওই বক্তব্যের মধ্যে নেতা মন্ত্রীদেরও নাম উঠে এসছে কার নাম এসছে কি আসেনি আমি তো প্রথমেই বললাম আজকের আজকের দিনে এই ডিজিটালের যুগে নানানভাবে মাধ্যম দিয়ে সেটাকে পরিবর্তন পরিবর্তন করা যায় ইভেন কণ্ঠস্বর পর্যন্ত সেটাও বিবেচনায় রাখতে হবে মাথায় যদি প্রমাণিত হয় তো কোনো বক্তব্য হয় না যদি তো কোনো বক্তব্য হয় না প্রমাণিত যদি হয় যদি প্রমাণিত ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যৎ বলে বলবে এক্ষুনি তো দাঁড়িয়ে বলা যাবে না দেখুন আমি এই ধরনের আমরা এখনই এটা চিন্তা ভাবনা করছি এরকম একটা অভিযোগ আমি তো পরিষ্কার বলছি এই ধরনের একটা অভিযোগ আমাদের কানে এসছে দলের কানে এসছে দলের যারা জেলা স্তরের উর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা ব্যাপারটা নিয়ে দেখছেন এবং দল দলের মতন করেই খুঁজে দেখবেন যদি সিদ্ধান্তে পৌঁছায় দল ব্যবস্থা নেবে যদি দল সিদ্ধান্তে না পৌঁছাতে পারে বা সঠিক মনে না হয় দলের কাছে তাহলে দল ব্যবস্থা নেবে না এবং ইতিমধ্যেই যদি কোনো আইনি প্রক্রিয়া থাকে আমরা সে আইনের দিকে তাকিয়ে থাকবো কারণ বিচার বিচারের পথেই চলবে নিজের গতিতেই চলবে কিন্তু এটাও দেখতে হবে পাশাপাশি যে এরকম তথ্য প্রযুক্তির যুগে আজকে ডিজিটালের যুগে এই কথাগুলো কণ্ঠস্বরগুলো বিকৃত করা হয়েছে কি হয়নি সেটাও দেখতে হবে টুইট করেছে যেটা অভিযোগ উঠেছে সেটা হচ্ছে যে বাসুরিয়া অঞ্চলে যে তৃণমূলের সভাপতি রয়েছে সে একজনের জমি আর নামে রেকর্ড করে দেওয়ার একটা কথা বলছে এবং তাতে এক লক্ষ টাকা দিয়েছে এবং তাতে কিন্তু জেলার অন্যান্য নেতাদের নামও কিন্তু জানা গেছে এই বিষয়টা কি কীভাবে দেখছেন এই যে তৃণমূলের খাটমানি চাওয়া বিষয়টা প্রথমত বলি যে তৃণমূল তো অ্যাকচুয়ালি একটা রাজনৈতিক দল নয় এটা একটি দুর্নীতির সংস্থা এরা এই দল সাধারণ মানুষকে সর্বশান্ত করার জন্য এরা সংকল্পবদ্ধ প্রতিটা নেতা কর্মী এরা তোলাবাস দুর্নীতিগ্রস্ত তারা নিজেরা কখনোই বুকে হাত দিয়ে প্রমাণ করতে পারবে না যে তারা মানুষের জন্য রাজনীতিটা করে নিজের জন্য রাজনীতিটা করে এখানে একজন অঞ্চল সভাপতি কখনো এটা করতে পারে যে একজনের জমি আর একজনের নামে রেকর্ড করে দেওয়া টাকা দিয়ে এটা করা সম্ভব একটা রাজনৈতিক দল এইভাবে করে দক্ষিণ দিনাজপুরে মানুষকে সর্বশান্ত করছে ভোট লুট করছে মারপিট করছে অশান্তি করছে এবং গোটা এলাকায় দুষ্কৃতিপনা করে বেড়াচ্ছে প্রশাসনের নাকের ডগায় থেকে এই কাজ করছে এটা বিএলআরও অফিসের কাজ এটা বিডিও এবং থানা গঙ্গারামপুর থানা বিডিও গঙ্গারামপুর এদিকে এই বিষয়গুলো দেখা উচিত মানুষ হতাশাগ্রস্ত এটা কোন রাজ্যে বসবাস করছে এইখানকার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার বিষয়টাকে উত্থাপন করেছেন আমরাও এই বিষয় জেনেছি এটার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এই রকম দুষ্কৃতী দল যারা নিচ থেকে ওপর অব্দি প্রতিটা নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে নাম এখানে এখানে মন্ত্রী বিপ্লব মিত্র নামও এসছে এবং অন্যান্য নেতাদেরও নাম এসছে এদের প্রত্যেকটা নেতার বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এদের টাকার উৎস কোথায় কিভাবে এরা হচ্ছে কি রাজনীতিটা করে এটা দেখা উচিত